ধন্যবাদ আপনাদেরকে। আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আসলে অনেকদিন অনেক বছর যাবত আসা হয় না, আমাদের পারিবারিক ইয়ের কারণে অনেক বছর পর আসা হলো। তো শহীদ মিনারে আসা বেসিক্যালি এই দিনটা আমাদের জন্য অনেক বড় একটা দিন।
মিরপুর থানা বিএনপির পক্ষ থেকে ফকির চৌধুরী,
এই ভাষা আন্দোলনের জন্য অনেকেই ভাষা শহীদ হয়েছে, তো যার কারণে এখানে আমাদের আসা।
সাবদার, আবু রায়হান, সরবী থানার পক্ষ থেকে জাহাঙ্গীর আলম আক্তার, সাদি থানার পক্ষ থেকে নুরুল হক এবং সহ অন্যান্য নেতৃবৃন্দ
আর এখানে এসে অনেকজনের সাথে পরিচিত হয়েছে, অনেক ব্যক্তিবর্গ এসেছে, ভালো লাগলো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
তো আপনি যেহেতু বললেন যে বেসিক্যালি এই দিনটাতে আসা, তো অন্য দিন কি বাংলা ভাষার চর্চা হয় না, বা শহীদদের কথা কি মনে পড়ে না, যাদের কারণে আপনি স্বাধীনভাবে শুদ্ধভাবে বাংলা ভাষায় কথা বলতে পারতেছেন,
পুষ্পস্তবক অর্পণ করছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হলো।
হ্যাঁ,
তাদের কি অন্যদিন ভাষা মনে পড়ে না?
শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন পাবনা থানার আহ্বায়ক শাওন বিশ্বনাথ লিটন, বড় বিএনপির মোহাম্মদ আবু আজিজুল ইসলাম, হাসিম হাওলাদার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এই আসলে ekushe February হচ্ছে আমাদের ভাষা আন্দোলনের দিন। এই দিন অনেক আমাদের ভাইরা রক্ত দিয়েছে, তাদের প্রাণের বিনিময়ে কিন্তু এই দিনটা, যার কারণে এই দিনটাকেই আমরা বেছে নিয়েছি, এই জন্যই আসা
আমরা দেখতে পাচ্ছি ম্যানেজিং এসিএস ক্লাব লিমিটেডের পক্ষ থেকে মহান ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হচ্ছে।
তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলা ভাষাটাকে অনেক বিকৃত করা হচ্ছে এবং বাংলাদেশে অপসংস্কৃতি ঢুকে গেছে, বাংলা চর্চা তেমন একটা হচ্ছে না।
ম্যানেজিং এসিএস ক্লাব লিমিটেডের পক্ষ থেকে ভাষা
হচ্ছে না।
তো এখন আপনি এই বিষয়টা একজন গার্জিয়ান হিসেবে বা একজন অভিভাবক হিসেবে, ব্যক্তি হিসেবে দেখতেছেন এবং পরবর্তী প্রজন্মের জন্য আপনার দিক নির্দেশনা।
শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হচ্ছে। আমরা আরো দেখতে পাচ্ছি বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এর নেতৃবৃন্দ
আচ্ছা, ধন্যবাদ। আসলে কি বলবো এটা নিয়ে, কারণ আমাদের দেশে এখন এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, Bangla bhasa বলতেই নাই।
আমাদের শহীদদের বেদিতে এগিয়ে আসছে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের জন্য।
সবাই ভাবে যে হয়তোবা ইংলিশ মিডিয়ামে বা বাচ্চা কাচ্চা পড়ালে বা ইন্টারন্যাশনাল ভাবে পড়াশোনা করালে ওইটা মনে হয় বেটার। আমাদের বাংলা ভাষাটা টোটালি উঠে গিয়েছে।
পুষ্পস্তবক অর্পণের জন্য এগিয়ে আসছেন মিল্কেট হাই স্কুল, মিল্কেট হাই স্কুলের শিক্ষক কর্মকর্তা কর্মচারী শিক্ষার্থীবৃন্দ পুষ্পস্তবক অর্পণের জন্য এগিয়ে আসছেন।
তা আমি চিন্তা করব যে আমাদের দেশে আমাদের ভাষাটাই যেন থাকে, আমাদের ভাষাটা যেন সর্বোপরি সব জায়গায় যেন আমাদের ভাষায় কথা বলা এবং অফিস আদালতে স্কুলে যেন আমাদের ভাষাটা নিয়ে কথা বলা হয়, এইটাই যেন সবাই করে, এটাই আমার চাওয়া।
বাংলাদেশ ন্যাশনাল ব্রিটিশ ল স্টুডেন্ট অ্যালায়েন্সের নেতৃবৃন্দ মহান ভাষা শহীদ।